স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আসছি সেটি হলো গরম পানির ট্যাপ। এই ট্যাপটি আসলে অনেকেই কিনে, কিন্তু সঠিক ব্যবহার আসলে জানে না। আর সঠিক ব্যবহার না জানার কারণে যেটি হয়, কয়েক ঘন্টা ব্যবহার করার পরে বা আনার কিছুক্ষণ পরেই সঠিক ব্যবহার না জানার কারণে, ভুল ব্যবহার করার কারণে আপনার সার্কিটটি পুড়ে যায় বা মেশিনটি পুড়ে যায়। তো আমি আজকে যা মানে দেখাবো যে কিভাবে এটি আপনারা ব্যবহার করবেন। তো বাজারে অনেক ধরনেরই আপনারা এটি পাবেন। তো আমি যেটি কিনেছি বি বেস্ট, বি বেস্ট ব্র্যান্ডের একটা মাল, এটি আমি কিনেছি। তো আপনারা স্থানীয় বাজার থেকে চাই পারবেন। তো দেখুন, আমি যখন ডান দিকে যে সুইচটি চাপ দিলাম, মানে চাবিটি ঘোরালাম, তখন কিন্তু ঠান্ডা পানি বের হচ্ছে। এই দেখুন, আমি ঠান্ডা পানি বের হচ্ছে। এই যে বন্ধ করে রাখলাম। আবার যদি বাম দিকে দেই, সেক্ষেত্রেও কিন্তু ঠান্ডা পানি বের হবে। দেখুন, এটি কিন্তু ঠান্ডা পানি। এখন যে বিষয়টি, সেটি হলো আপনাকে যখন চালু করার আগে, অর্থাৎ কারেন্ট দেওয়ার আগে, সুইচ দেওয়ার আগে আপনাকে এই ট্যাপটি চালুই রাখতে হবে, অর্থাৎ বাম দিকেই আপনাকে এটি দিয়ে রাখতে হবে। এখন আপনাকে কি করতে হবে, লাইন দিতে হবে। কখনোই আপনি মানে ট্যাপ বন্ধ থাকা অবস্থায় কারেন্টের লাইন দিবেন না। এটি হলো প্রধান বিষয় এবং ব্যবহারের প্রধান একটি যে ট্রিক্স এটি। তো দেখুন, যখন লাইন দেওয়া অবস্থায়, অর্থাৎ পানি ছাড়া অবস্থায় লাইনটি ছাড়বেন। দেখুন, লাইনটি আমি কিন্তু ছাড়ছি, মানে পানি ছাড়ছি, তারপর কিন্তু লাইন দিছি কারেন্ট। এখন দেখুন আস্তে আস্তে পানিটি কিন্তু গরম হতে শুরু করছে। মোট কথা পাঁচ থেকে ছয় সেকেন্ড লাগে গরম হতে। এই যে এখন কিন্তু গরম পানি পড়তেছে, এই যে গরম পানি। আসলে শীতে গোসল করা আমাদের জন্য অনেকটাই কষ্টসাধ্য ব্যাপার। আমি পার্সোনালি এটি কিনছি যে আমাদের গ্যাস ব্যবহারটা আসলে অনেকটা বেশি হয়ে যায়। দেখা যায় শীতের সময় গোসল করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়, যার জন্য গ্যাস ব্যবহার করতে হয়। গ্যাস অর্থাৎ পানি গরম করে বা চুলায় জ্বালিয়ে, এটা আসলে বিরক্তিকর একটা জিনিস। যদি এমন জিনিস হয় যে এরকম একটা জিনিস যে সহজেই পানি গরম বের হচ্ছে, যেমনটা এই ইনস্ট্যান্স হট ওয়াটার ট্যাপ। এখন দেখুন, আপনি যদি চান যে আরও গরম নেবেন, আপনি যদি আরও গরম নিতে চান তাহলে কি করতে হবে, পানির যে প্রেশারটা এই যে দেখুন কমিয়ে দিতে হবে।
দেখুন আমি কিন্তু কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার সাথে সাথে তাপমাত্রা যে ডিগ্রিটা এটা কিন্তু বাড়তে শুরু করছে। এই অবস্থায় আপনি হাত দিতে পারবেন না, প্রচণ্ড গরম। খুবই মজাদার আমার কাছে মনে হয়েছে, ইন্টারেস্টিং বিষয়টা। আপনি যদি আরও কমিয়ে দেন তাহলে কিন্তু আরও বেশি পানি হিট হবে। দেখুন তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে, তেষট্টি, চৌষট্টি, অর্থাৎ এখন পানির সাপ্লাইটা কম হচ্ছে। তো আমি আবার আগের মতোই করে দিলাম, মধ্যম করে দিলাম, মিডিয়াম সাইজ একটা পানি আসবে। এখন তাপমাত্রাটা কমতে কমতে থাকবে, ডিগ্রিটা কমতে থাকবে, কারণ পানিটা একটু স্পিডে ফুটতেছে। এখন অনেকেই করে কি, এই যে এই যে ভুলটা করে, যেমন ধরেন বন্ধ করে রাখলেন, পানি কিন্তু বন্ধ করে রাখছেন, কিন্তু মেশিন কিন্তু চলতেছে। অর্থাৎ কারেন্টের লাইন দেওয়া অবস্থায় আপনারা কখনোই কিন্তু এটা বন্ধ করে রাখবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তাই আমি বন্ধ করে রাখলাম না, এই যে চালু করে রাখলাম। তো এই অবস্থায় আমি লাইনটি বন্ধ করে দিলাম। এখন কিন্তু ঠান্ডা পানি বের হবে। এই দেখুন এগুলো ঠান্ডা পানি। আসলে বাম দিকে দেওয়া থাকলে পানির স্পিডটা একটু কম হয়, ডান দিকে দেওয়া দিলে একটু পানির স্পিডটা বেশি হয়। তো দর্শক দেখুন, এটা আসলে আমি আমার বাসার ট্যাপ যেখানে ছিল ওই ট্যাপটি খুলে আমি নিজেই এখানে সেট করছি। আপনারা চাইলে বেসিনেও সেট করতে পারবেন। এই যে যেটা দেখতেছেন এলবো, এই এলবোটা আমি সেটের সাথে আপনার পাওয়া যায়, যখন অর্থাৎ যখন কিনবেন তখন সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই এলবো দিয়ে থ্রেড টেপ দিয়ে আমি নিজে এটি লাগিয়েছি।